বাড়ির প্রতিটা মেয়ে নাকি বাবা রাজকন্যা থাকে। আসলেই তাই, বাবা রাজকন্যাই থাকে যতদিন পর্যন্ত বাবা বেঁচে থাকে। ছোট থেকে অনেক কিছু দেখে বড় হয়েছি। গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, সকাল থেকে রাত অবধি মানুষ করতো থই থই হাঁড়ি ভরা ভাত রান্না করে আমার দাদি সবাইকে খাবার দিত। আমাদের বাড়ি ফুপু, ফুফাতো ভাই বোন, চাচা, আমাদের অনেক জমি চাষ করা হতো। কাজের মানুষ যারা আমাদের জমিতে কাজ চাষ করতো তারা সবকিছু মিলে সবসময় অনেক লোক থাকতো আমাদের বাড়িতে। আমার মাকে আমি কখনো দেখিনি টাইমে ভাত রান্না করে সেই ভাত খেতে। মাকে আমি দেখেছি কনকনে শীতের সন্ধ্যার পরে পুকুরে গোসল করতে। কি যে ঠান্ডা পানি থাকতো পুকুরে, তারপরও মার কোনো ক্লান্তি হতো না। মা সন্ধ্যায় গোসল করে আবার চুলার পাশে বসে রাত অবধি রান্না করতো সবার জন্য। সে যে কি আনন্দ! কখনো একটা বারও অনুভব করিনি আমার মার কষ্ট হয়, আমার মা এত কষ্ট করে পরিশ্রম করে, কারণ সে প্রচুর পরিশ্রম করতো আর সবার আসলে মুখে খাবার তুলে দেওয়া ছিল আমার মায়ের একটা আলাদা আনন্দ। আমার মা সবাইকে খেতে দিত, অনেক বেশি পছন্দ করত। আর এটা হয়তো আমরা শিখেছি আমার দাদির কাছ থেকে। আমার দাদিও সবাইকে খাবার দিতে অনেক বেশি পছন্দ করত। আমাদের বাড়ি যেহেতু গ্রামে, গ্রামে হাটের দিনগুলোতে অনেক দূর দূরান্ত থেকে লোক আসতো, আর আমাদের সেদিনে একটু বেশি রান্না বাড়া করা হতো। আমাদের গুলাতে হাটে যারা দূর দূরান্ত থেকে অনেক জিনিস বিক্রি করতে আসতো তারা রাত হলে আর ফিরে যেতে পারো না, যেহেতু গ্রামের রাস্তা।
একবার
আর তখন না গ্রামের রাস্তাটা এত বেশি ভালো ছিল না, তাই আমাদের বৈঠকখানায় তারা থাকতো। সেই দিনগুলো কেমন জানি উৎসব উৎসব মনে হতো।
এক
এখন আর সেই দিনগুলো ফিরে পাওয়া যাবে না। আসলে ওই দিনগুলো যে কত আনন্দ ছিল তা আসলে বলে বোঝানো যাবে না। হৈ হৈ করে ঘুরে বেড়াতাম, খেলা করতাম, আসলে এগুলো অত বেশি বুঝতামই না। আর সংসার করতে হয়, সংসারে কাজ করতে হয়, মাকে দেখে দেখে শিখেছি।
মা
কখনো মায়ের হাতে হাত লাগিয়ে কাজ করতে হয় এটা আমি শিখিনি।
খুব
ছোট্ট বয়সে না বুঝতে যখন বিয়ে হয়ে গেছে, ভুল মানুষ আর ভুল সিদ্ধান্ত মানুষের জীবনে অনেক কিছু শিখায়, আবার অনেক কিছু হারাতেও হয়।
বিয়ের
পরের দিন সকালবেলায় যখন রুটি তৈরি করতে আমাকে বলা হয়, আমি আসলে রুটি কিভাবে তৈরি করে সেভাবে জানি না। মাকে দেখেছি খুব সুন্দর রুটি তৈরি করতে, এতটুকুই জানি যে আমার মা খুব সুন্দর রুটি তৈরি করতে পারে, কিন্তু আমাকে যে রুটি তৈরি করতে হবে এটা কখনো কল্পনাতেই ভাবিনি। শাশুড়ি মায়ের প্রথম কথা ছিল এবার বাবার বাড়ি যেয়ে রুটি তৈরি করা শিখে আসবে। এই হচ্ছে বাবার বাড়ির রাজকন্যার অবস্থা। বোঝেন তাহলে কতটা নাজেহাল হতে হয়েছিল প্রথম দিনটাতেই। বাবার বাড়িতে অনেক কিছু দেখেছি, শিখেছি, আর শ্বশুরবাড়ি এসে নিজের সবকিছু মানিয়ে নিতে অনেকটা সময় লেগেছে। আর খারাপ সময় ভালো সময় আসলে মেয়েদের জীবনে থাকবেই। যখন একটা মেয়ে বাবার বাড়ি থাকে তখন আসলে কিছুই অনুভব করে না। শ্বশুরবাড়ির জীবনটা আসলে কতটা কঠিন, কতটা সংগ্রাম করতে হয়, শ্বশুরবাড়ির সবার মন জুগিয়ে চলতে হয়, সকালে ঘুম থেকে উঠতে হয়, রাতে সবার শেষে খেতে হয়।
তারপরও
এই মেয়েটার পরে হাজারো অভিযোগের আঙ্গুল ওঠে। সন্ধ্যার পরে যখন আমার শ্বশুরবাড়ি আমার বাবা আমাকে দেখতে যেত, আমার খুব ইচ্ছা করতো আমার বাবাকে সুন্দর করে টেবিলে বসে খেতে দিতে, সুন্দর কাপে চা দিতে, এবং ভালো ভালো নাস্তা দিতে। যেহেতু আমার বাবা আমাকে দেখতে গেছে, আমার খুব ইচ্ছে করত, কিন্তু সেই ইচ্ছেটা আমি কখনো পূরণ করতে পারিনি। আমার খুব ভিতরে কষ্ট হতো। আমার বাবাকে আমি এক কাপ চাও ঠিক মতো খেতে দিতে পারতাম না। এতে আমার বাবা মার কোনো অভিযোগ ছিল না। ওরা সব সময় আমাকে বলতো, ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। এটাই মা বাবার কাছ থেকে শুনে এসে সব সময় ধৈর্য ধরতে হয় মেয়ে হলে জন্মগ্রহণ করলে। ধৈর্য আর সৎ থাকলে আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবেন। জীবনে অনেক কঠিন সময় পার করেছি। কোনো এক রোজার মাসে আমি একশো টাকা একটা জায়গা থেকে কাজ করে নিয়ে এসে আমার সন্তানদের মুখে ইফতার তুলে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক ভালো আছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।